বন্ধুরা, আমি কন্টেন্ট মনিটাইজেশন পাবার আগে থেকে টেক্সট পোস্ট করছি। তো আমার টেক্সট পোস্টে দেখো এই রকম ইস্যু দিয়ে দিয়েছে। তো আমি ভাবতে পারছি না কেন আমার টেক্সট পোস্টে এরকম ইস্যু আসলো। তো আমি আজকে সকালবেলা একটা অন্যভাবে টেক্সট পোস্ট করলাম। করবার পরে দেখো আমি দেখতে পেলাম আমার এই জায়গাটায় আর কোনো কপিরাইট ইস্যু নেই। তো আমি এটা কিভাবে করলাম সেটাই আমি তোমাদেরকে বলবো। তো আমি তাপসী, উত্তর 24 পরগনা থেকে বলছি। তোমরা আমার এই টেক্সট পোস্টের পুরো ভিডিওটা দেখবে, একটু স্কিপ করবে না। যদি তোমাদের ভালো লাগে তাহলে তোমরা একটা লাইক আর একটা কমেন্ট করবে, আর আমার ভিডিওটা অন্যের মাঝে প্রচুর প্রচুর পরিমাণে ছড়িয়ে ছিটিয়ে দেবে, যাতে তারা আমার এই ভিডিওটা দেখে কিছু শিখতে পারে। তো চলো যাওয়া যাক, আমি কিভাবে এই টেক্সট পোস্টার এটা ইস্যু সরালাম এখান থেকে। তো আমি তোমাদেরকে বলছি, তোমরা প্রথমে তোমাদের ফেসবুকে যাবে। ফেসবুকে গিয়ে তোমরা তোমাদের ব্যাকগ্রাউন্ডে যাবে, ওখানে যেয়ে তোমরা টেক্সট পোস্টে কিছু তোমরা লিখবে, লিখে নিয়ে এইরকমভাবে লিখবে, লিখে নিয়ে এরকম স্ক্রিনশট মেরে নেবে তোমরা। মেরে নেওয়ার পরে এটাকে তোমরা আবার পরে ফেসবুকে যাবে, যাবার পরে ব্যাকগ্রাউন্ডে যাবে, ওখানে গিয়ে তোমাদের এই স্ক্রিনশটটা ওখানে বসিয়ে দেবে। দেওয়ার পরে তোমরা তারপরে এই টেক্সট পোস্টটা তোমরা আপলোড করবে। তাহলে দেখবে তোমাদের এখানে আর কোনো কপিরাইট ইস্যু আসবে না। তোমাদের এখানটাই দেখো, এখানে এই রকম একটা টিক চিহ্ন থাকবে, তখন তোমাদের আর কোনো কপিরাইট থাকবে না। এইভাবে যদি তোমরা টেক্সট পোস্ট করো তাহলে তোমাদের ফেসবুক কোনো কপিরাইট বা কোনো ইস্যু দেবে না। কারণ আজকে আমি সকালবেলা আমি যখন টেক্সট পোস্ট করি তখন এইভাবে আমি টেক্সট পোস্টটা করলাম, করবার পরে তারপরে দেখি আমার এখানে কোনো কপিরাইট ইস্যু আমাকে ফেসবুক দিইনি। তো আমি বুঝতে পারলাম যে যদি টেক্সট পোস্ট করতে হয় তাহলে আমাকে এইভাবে আগে লিখে নিয়ে স্ক্রিনশট মেরে নিতে হবে, নেবার পরে তারপরে আমার এই টেক্সট পোস্টটা আপলোড করতে হবে, তাহলে আর কোনো সমস্যা থাকবে না। তো বন্ধুরা, তোমাদের যাদের যাদের এই টেক্সট পোস্টে কপিরাইট আসছে, তো তোমরা কিন্তু আমার মতো এইভাবে টেক্সট পোস্ট করবে, তাহলে তোমাদের আর কোনো অসুবিধা হবে না বা কোনো ইস্যুও থাকবে না। তো বন্ধুরা, ভিডিওটা বেশি বড় করব না, তোমরা আবার বেশি বড় ভিডিও দেখতে চাও না। তো ভিডিওটা আমি এখানেই শেষ করব। তো তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। Tata, bye bye.